আমার কাছে ঢাকা শহরে শপিং করার জন্য সবচাইতে ভালো জায়গা মনে হয় নিউ মার্কেট। এই জায়গাটাতে আপনি যখন শপিং করবেন আপনার অভিজ্ঞতাটা হবে সবসময় অসাধারণ। কেননা মার্কেটটা ভাই এত বড় আর এখানে এত এত কালেকশন, আপনি একটা পরিবারের জন্য যা কিছু চান সব কিছু এক জায়গাতে আপনি পেয়ে যাবেন। এই জিনিসটা সবচেয়ে বেশি দারুণ। এবং সেখানে দামগুলো যে খুব বেশি তা কিন্তু একদমই নয়। তবে অন্যান্য যে কোনো জায়গা থেকে এখানে দামগুলো মোটামুটি স্বাভাবিক লাগে আমার কাছে। এবং আপনি যদি চান সেখানে আপনার সংসারের জন্য হাঁড়ি পাতিল বলেন কিংবা বিছানার চাদর, শাড়ি কাপড় থেকে শুরু করে শার্ট প্যান্ট গেঞ্জি, কসমেটিক্স, মানে একটা পরিবারের যা লাগে, ইভেন আপনি যদি চান সেখানে মুদি দোকান এবং আপনি সেটাও পেয়ে যাবেন। তার মানে এক জায়গায় এত কিছু, এত কিছু আসলে ভাই ঢাকা শহরে মনে হয় এক মার্কেটে আর পাওয়া যায় না, যেটা নিউ মার্কেটে পাওয়া যায়। কেননা নিউ মার্কেট এরিয়াটা এত বড়, এত বিশাল। তো আমিও চলে যাচ্ছিলাম বন্ধের দিন নিউ মার্কেটের দিকে। তো ভাবলাম যে একটা একটু আর কি ব্লগ ব্লগ করি, ভিডিও একটা ফুটেজ টুটেজ নেই কিছু একটা। তো সেই ভাবনা থেকেই সেই মোতাবেক ফুটেজ নেওয়া শুরু। তো তখন আমার আসলে মাথায় ছিল না সেভাবে আমি যে ব্লগ তৈরি করব। তো বাসায় চলে আসছি। এখন কয়েকদিন পরে আমি দেখি যে আমার ফোনে বেশ কিছু ফুটেজ ভিডিওর। তারপর ভাবলাম ফুটেজ গুলো যেহেতু আছে তাহলে তো মনে হয় একটু ভিডিও করাই যায়। সেই চিন্তাধারা থেকেই যাক মোটামুটি একটা ব্লগ মোটামুটি হয়ে যাচ্ছে এখন। যারা কন্টেন্ট ক্রিয়েটর তাদের এই একটা সুবিধা, তাদের ফোনে অনেক ধরনেরই ফুটেজ থাকে, কখন কোনটা কাজে লেগে যায় এটা আসলে কেউ জানে না। যেমন আমার ফোনে ভাই প্রচুর পরিমাণ ফুটেজ, ফুটেজের অভাব নাই, এটা সেটা হাবিজাবি অনেক কিছুই। এখন অবসর সময় কাজে লাগে যাইতেছে, কাজ নাই তেমন একটা, অবসর বসা। তারপর সেই চিন্তা থেকেই একটা ব্লগ হয়ে গেল। আর এই রাস্তাটা অসাধারণ, এটাকে বলে যে বুয়েটের রাস্তা। আর এই যে এটা, এটা হলো পলাশের মোড়। আর পলাশের মোড় থেকে আমরা এখন ইডেন কলেজের রাস্তা ধরে চলে যাব নিউ মার্কেটের দিকে। আর আগে আরেকটা রাস্তা দিয়ে যাওয়া যেত, ওই রাস্তাটা এখন বন্ধ করে দিচ্ছে। নীলক্ষেত বইয়ের মার্কেট, মানে নীলক্ষেত যে বইয়ের মার্কেট আছে না, এর সামনে দিয়ে। আর ওই রাস্তাটা বন্ধ হওয়ার পর এখন আমাদের এলাকা থেকে যে রিক্সাগুলো নিউ মার্কেটের দিকে যায় সেগুলো সবকিছুই ইডেন কলেজের উপরে দিয়ে যায়। তো এই যে এক সাইডে আমি এক সাইডে যাচ্ছি, আর আমার ডাইন সাইড এই কলেজটা হলো ইডেন কলেজ। প্রতিটা যুবকেরই ওখানে গেলে একটা আকর্ষণ কাজ করে হয়তো বা, এটা আর কি সাধারণ মানুষজন বলে, কি জন্য আকর্ষণ কাজ করে ঠিক জানি না, মহিলা কলেজ বলেই হয়তো বা। যাই হোক, সেটা আমি মজা করলাম, সেটা সিরিয়াস নেওয়ার কিছু নাই, মজা তো সবসময় মজাই। আর আমার ওয়াইফ সেখানকার স্টুডেন্ট। যাই হোক, তো আমরা দেখতে দেখতে চলে আসলাম যে নিউ মার্কেটের এক নাম্বার গেট। এখন ভিতরে প্রবেশ করব। আর ভিতরে প্রবেশ করলে তো ভাই জায়গাটা ভালোই লাগে, অনেক বড় এরিয়া তো, আপনি চাইলে সেটা পার্ক হিসেবে ব্যবহার করতে পারেন।
আপনার মনে হতে পারে যে আপনার কাছে বোরিং লাগতেছে, আপনার সময় কাটতেছে না, একটু যাই একটু ঘুরে ফিরে আসি। আপনি নিউ মার্কেটে যদি ভালো একটা চক্কর দেন, মোটামুটি অনায়াসে ভালো একটা সময় কাটা যাবো। আপনি যদি কোনো কিছু কেনাকাটা নাও করেন, শুধু ঘুরেন, তাও সেখানে ভাই দু ঘন্টা ঘোরার জায়গা আছে। আর যদি কেনাকাটা করেন তাহলে হয়তো ভাই আপনি একদিনে ঘোরা হয়তো বা সম্ভব হবে না। কেননা কারণ সেখানে পয়সা থাকলে কেনার মতো বহুত কিছু আছে, বহুত কিছু। ঢাকার অন্য কোনো মার্কেটে এত কিছু কিন্তু নাই এক জায়গাতে। আর বললাম না, এই যে এই জায়গাটা ভাই গুলিস্তানের মতো হয়ে গেছিল। যখন শুক্রবার থাকবে সে সময় এত পরিমাণ মানুষ এখানে হয় সেটা অকল্পনীয়। আর এখানে ভরদুপুর তো ভাই, যার জন্য মানুষ আমার মনে একটু কমে। যখন সন্ধ্যাটা হয় এই জায়গাটা দিয়ে আর হাঁটা যায় না, এটা হয়ে যায় মোটামুটি একটা মিনি গুলিস্তান নিউ মার্কেটের এই অংশটা। আর এখানেও তেমন একটা কাজ ছিল না, তবুও ভাবলাম যদি কিছু কেনা যায় একটু দেখি, তো সেই চিন্তা থেকে একটু ঘোরাফেরা। পরবর্তীতে আসলে এই জায়গা থেকে আর কিছুই নেওয়া হয়নি, তবে নিউ মার্কেট থেকে সেদিন অনেক কিছু কেনা হয়েছিল।